আমরা লাউ কিনে সবাইকে ফ্রি দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এদিকে আসেন, এদিকে আসেন। বাড়ি কই আপনার?
এ বরং ইস্কা চালাই দিই।
কি করেন? রিক্সা চালান? কতদিন হলো রিক্সা চালান?
এ মেলা দিন হলো 15 বছর।
এই যে লাউটা যে ফ্রি পেলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো।
ভালো।
হ্যাঁ।
এরকম যেন আমরা উদ্যোগ নিতে পারি, আমরা সবাইকে ফ্রি দিচ্ছি লাউ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি কিন্তু ধুনট বাজার। প্রিয় বন্ধুরা, এই ধুনট বাজারে কিন্তু আজকে ধামাকা হবে। মাহে রমজান উপলক্ষে একটা ধামাকা হচ্ছে। আমরা লাউ কিনবো, লাউ কিনে কিন্তু প্রিয় বন্ধুরা সবাইকে ফ্রি দিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সেই লাউয়ের দোকানের সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাঁড়ান একটু দাঁড়ান, নিচে আসেন।
ভালোই আছে।
এ লাউ কার?
আমারই।
আপনার?
হ্যাঁ,
ছোট ছোট লাউ কেন?
জ্বালা খায় ভালো।
জ্বালা ভালো? হ্যাঁ, এটা আর বাড়ি কোথায়?
বলো জ্বালা খায়। পাইকপাড়া,
পাইকপাড়া। উত্তর পাইকপাড়া না দক্ষিণ পাইকপাড়া?
দক্ষিণ পাইকপাড়া,
দক্ষিণ পাইকপাড়া। আপনাদের ইউনিয়ন?
সোনামি।
সোনামুখী ইউনিয়ন। প্রিয় বন্ধুরা, এই মুরব্বী কিন্তু লাউ নিয়ে আসছে, লাউ বিক্রি করছে, অনেক জ্বালা লাউ। ঠিক, একটু সাইড দেন। তো এখানে কত পিস আছে জানেন?
না, গোনা নাকবো।
আচ্ছা, কয় টাকা পিস?
25টা পিস।
কম নেওয়া যাবে না একটু?
না না, না যাবো না, না যাবো না।
হ্যাঁ, দেখেন একটু যদি কম নেওয়া যায়, আমরা কিন্তু সবাইকে ফ্রি দিয়ে দেবো।
30টা 35 বেশি।
তাই তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে লাউ কিনে মানে রমজান উপলক্ষে ধামাকা দিচ্ছি, সবাইকে কিন্তু ফ্রি দিয়ে দেবো। আচ্ছা, কত পিস আছে আপনি জানেন?
না, গুনি নেই।
মনে নাই। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু লাউ কিনছি, এগুলি কিন্তু সব ফ্রি দিয়ে দেবো। Free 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 free. কে কে নিবেন লাউ ফ্রি? ঠিক আছে, আসেন, এই পাশে আসেন। এই যে লাউ দিলাম ফ্রি, এটা আপনি গুনেন কত পিস দিলাম।
হ্যাঁ হ্যাঁ
সাইড দেন, সাইড দেন, যাই যাই নিবেন সব ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু লাউ ফ্রি দিয়ে দিচ্ছি, একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন। কে কে ফ্রি নিবেন লাউ ফ্রি, লাউ ফ্রি, রমজান উপলক্ষে লাউ ফ্রি। ঠিক আছে, কে নিবেন? নেন নেন নেন, লাউ ফ্রি, লাউ ফ্রি। ঠিক আছে, ধরেন ধরেন ধরেন, এর ধরেন। মামাকে এখানে আমি দিচ্ছি, মামা নিয়ে যান। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সবাইকে লাউ কিনে ফ্রি দিচ্ছি, লাউ কিনে ফ্রি দিচ্ছি। হ্যাঁ নেন।
বেচছি।
প্রিয় বন্ধুরা, লাউ ফ্রি, একটু সাইড দিয়েন, আমরা ভিডিও করতেছি, একটু সাইড দিয়েন।
এনে কর
মামা আপনি যান, আপনি যান। হ্যাঁ, লাউ ফ্রি, লাউ ফ্রি, লাউ ফ্রি, লাউ ফ্রি। ঠিক আছে, সাইড দেন, সাইড দেন, যাই যাই নিবেন সাইড দেন। লাউ ফ্রি, লাউ ফ্রি, লাউ ফ্রি, একটু সাইড দেন, সাইড দেন। তো প্রিয় বন্ধুরা, রমজান উপলক্ষে আমরা কিন্তু ধামাকা দিচ্ছি, রমজান উপলক্ষে ধামাকা। যাই যাই নিছেন, যাই যাই নিছেন তাই তাই চলে যান। আপনি কয়টা নিছেন? হ্যাঁ, যান যান, ওইদিকে যান। লাউ ফ্রি, লাউ ফ্রি, লাউ ফ্রি। ঠিক আছে, লাউ ফ্রি নিবা? নেন,
নাও।
কে নিবে? নাও নাও নাও। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু রমজান উপলক্ষে ফ্রি দিচ্ছি সবাইকে লাউ কিনে। কে কে নিবে লাউ ফ্রি? নাও। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে নেন, লাউ ফ্রি দিচ্ছি, নেন।
আমি হাতটা দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, সাইড দেন, একটু সাইড দেন, আপনারা সাইড দেন।
হ্যাঁ,
লাউ কিনে কিন্তু সবাইকে ফ্রি দিচ্ছি আমরা প্রিয় বন্ধুরা, লাউ কিন্তু ফ্রি দিচ্ছি, ফ্রি দিচ্ছি। ওটা রাখো, ওটা রাখো মামা, নেন। Free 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 সবাইকে কিন্তু প্রিয় বন্ধুরা আমরা লাউ কিন্তু সবাইকে ফ্রি দিচ্ছি। সাইড দেন একটু, ফ্রি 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 ফ্রি। আর কে নিবে? হ্যাঁ, লাউ কিনে ফ্রি দিচ্ছে, কে নিবে? কে? আচ্ছা, লাউ কিনে ফ্রি দিচ্ছে, কে নিবেন? হুজুর তোমরা কোথায় থাকো? কোন মাদ্রাসায়? হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা ফ্রি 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 ফ্রি, ঠিক আছে, লাউ কিনে কিন্তু সবাইকে ফ্রি দিচ্ছি। তুমি আগে নিলে না কেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, free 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 free, ঠিক আছে। তো যাই হোক, এটা কে নিবে? Free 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 free. এটা নন কে লোক আছে? লাউ ফ্রি, লাউ ফ্রি। আসেন আসেন, আপনি আমার কাছে আসেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু লাউ কিনে ফ্রি দিচ্ছি। তুমি এদিকে আসো। যাই হোক, তুমি মন খারাপ করছে যে তোমাকে এটা দিলাম। আচ্ছা, তোমার বিষয়টা হলো কেমন লাগতেছে তোমার লাউ পেয়ে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
তো যাই হোক, তোমার বাড়ি কোথায়?
বাড়ি খোকসাড়া।
খোকসাটা। আমার ভিডিও দেখো?
হ্যাঁ, না, আসি না।
আমার ভিডিও দেখো? আমার পেজের নাম সোহেল ভাই 017। আমার ভিডিও দেখবা, ঠিক আছে? শেয়ার দিবা। তো লাস্টে কে আছে, এটা কে নিবে? হ্যাঁ, এটা তুমি কি? প্রিয় বন্ধুরা, এই যে আমাদের, এটা ধরো, এটা ধরো।
মাছ কারা দিব? মাছ কারা দিব?
প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু এই যে লাস্ট কিন্তু বিদায় রজনীর অডিয়েন্স, এই যে লাউটা নিলা, তোমার কাছে কেমন লাগতেছে?
মাছ দিব কারা? ভালোই।
ভালো?
চোখা চোখা নাই, চোখা নাই।
হ্যাঁ, চোখা তাই না? স্বাদ হবে?
কি জানি আল্লাহ নি নাই।
আমার ভিডিও দেখো তুমি?
হ্যাঁ,
আমার পেজের নাম কি?
এই যে মোবাইলে এখন আছে, মনে নাই।
আমার পেজের নাম কি? সোহেল ভাই 017।
হ্যাঁ,
আমার পেজে বেশি বেশি শেয়ার দিবা, ঠিক আছে?
আচ্ছা।
দোয়া রাখবা আমার জন্য। তো যাই হোক, একটু দাঁড়ান। কত পিস ছিল?
21 পিস।
21 পিস। দেখেন আপনি হিসেব করে আবার বেশি বললেন না তো?
না না না, বেশি নিমু না, খামু না, বেশি খামু না, নিমু না।
হ্যাঁ, 21 পিসই ছিল।
21 পিস একটা একটা গুনছি।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে আজকে মুরব্বীর লাউ কিনে সবাইকে ফ্রি দিলাম, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে তাই না? তো যাই হোক, আপনার কত পিস ছিল? আচ্ছা, শাক কত?
শাক 10টা পিস। হাটি 10টা হাটি হাটি 30।
শাক 10 টাকা আটি। কম নিবেন কত? হ্যাঁ, 3টা 30। আচ্ছা প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে আমরা লাউ কিনে প্রিয় বন্ধুরা ফ্রি দিলাম, ঠিক আছে? আমরা কিন্তু গরিব অসহায় কাজ করছি। আজকে কিন্তু রমজান উপলক্ষে একটা ধামাকা হলো। তো প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু আমি নতুন পেজ নিয়ে কাজ করছি, গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017। আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।